আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে আতিক রহমান পূর্ণিয়া। খুব সংক্ষিপ্ত ভূমিকার মাধ্যমে আমরা এই আবারও সংক্ষিপ্ত আলোচনায় আমাদের প্রিয় মুখ, প্রিয় আলোচক শেখ ফরিদ, রাজনৈতিক বিশ্লেষক, ব্লগার এবং সমালোচক। ফরিদ ভাই, অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুভ সন্ধ্যা। আজকের দিনটা বাংলাদেশে একটা ভিন্ন দিন। আপনি জানেন বিএনপির বাংলাদেশের অন্যতম বয়োবৃদ্ধ নেত্রী এবং বাংলাদেশের অন্যতম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যুদ্ধ করছেন।
সন্ধ্যে।
সারা দেশের মানুষ হিসাবেই আমরা রাজনৈতিক ভেদাভেদ ভুলে আমরা সবাই তার জন্য দোয়া করছি, দোয়া করাই উচিত এবং যে কোনো মানুষ হিসেবে মানুষকে আমরা মনুষ্যত্বের জায়গা থেকে দেখি।
অবশ্যই, অবশ্যই।
সেই সময় রাজনীতিতে ঝড় তুলেছে তারেক রহমানের একটি ফেসবুক পোস্ট। এই ফেসবুক পোস্ট ঘিরে অসংখ্য প্রশ্ন, আমি আপনাকে সেই প্রশ্নগুলো আগেই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের এখনকার হেডলাইন, সরকার নাকি তৃত্বীয় শক্তি, কার বাধা পেরোতে পারলেন না তারেক, শেখ ফরিদের বিশ্লেষণ।
জি।
এই কার বাধা কেন বলছি আমি, যে 15 মাস 16 মাস গেল, তিনি তো আর আওয়ামী লীগ সরকারের সময় নেই, 16 মাসে তিনি বাধাটা পেরোতে পারলেন না। কবে এই বাধা পেরোতে পারবেন এবং কার সেই বাধা, কি ধরনের বাধা এবং সার্বিক দিকগুলো নিয়ে যে প্রশ্নগুলো উঠেছে তারেক রহমানের পোস্ট থেকে, আপনার বিশ্লেষণ শেখ ফরিদ।
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আপনার চ্যানেলের দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে সারা বাংলাদেশে মানে টক অফ the city না, মানে টক অফ the কান্ট্রিও না, আমি মনে করি এই মুহূর্তে খালেদা জিয়ার যে বেগম খালেদা জিয়ার যে মৃত্যুর সন্ধিক্ষণে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে অবস্থান, এটা নিয়ে এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন যে সরকার নাকি তৃত্বীয় শক্তি, কার কোন বাধা পের হতে পারলেন না তারেক রহমান, আমার মনে হয় আরেকটা বিষয় যোগ করতে পারি, তার দলের ভেতরেও বাধা থাকতে পারে, এটা আমরা বলছি না, হয়তো থাকতে পারে, কিন্তু সরকারের যে বাধা সেটা নিশ্চিত। আর তৃত্বীয় শক্তি বলতে আমি বুঝবো যে আন্তর্জাতিক শক্তির একটা বাধা তার বিরুদ্ধে আছে, কোনো সন্দেহ নেই। তিনি একই সাথে তার দলীয় যে বাধা সেটা অতিক্রম করতে পারেননি, সেই সাথে তিনি সরকারের যে ইউনূস সরকারের যে বাধা সেটা অতিক্রম করতে পারেননি। সেটা তার দলের জন্য, তার নিজের জন্য, এমনকি দেশের জন্য কিন্তু এটা ভালো খবর বয়ে আনতেছে। কারণ ব্যক্তি খালেদা জিয়া, ব্যক্তি তারেক রহমান, ব্যক্তি শেখ হাসিনা, ব্যক্তি সজীব ওয়াজেদ জয়, এরা কিন্তু এখন ব্যক্তিতে পরিণত নয়, বাংলাদেশে তারা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। তাদের কোনো কাজ, তাদের কোনো বক্তব্য, তাদের কোনো চেতনা, তাদের যে কোনো প্রকার অ্যাক্টিভিটিস বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলে। সেটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ প্রভাব ফেলে। তারেক রহমান না আসার কারণে তিনি যে বাধাটা পেরোতে পারেননি, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক আমি মনে করি। আমাদের বলতে বাংলাদেশের জনগণ, আমাদের বলতে পুরো বাংলাদেশের গণতন্ত্রের কথা বলেছি, কারণ আমরা তাকে পছন্দ করি না করি, গণতান্ত্রিক রাজনীতিতে তাদের একটা মিনিমাম ভূমিকা ছিল। মিনিমাম হলো বাংলাদেশের গণতান্ত্রিক, আর বিশেষ করে নারীর ক্ষমতায়ন, উইমেন এম্পাওয়ারমেন্ট যা বলে, তাতে কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার গুরুত্ব অপরিসীম। কারণ তাদের দুইজনের অনুপস্থিতিতে বাংলাদেশে নারী বিরোধী শক্তির আরেকটা ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাবো, সেটা খুব শীঘ্রই দেখতে পাবো। সেই জন্য বলতেছি যে উইমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে খালেদা জিয়া এবং বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার যথেষ্ট প্রভাব ছিল। তারা কয়েকবারের প্রধানমন্ত্রী আমাদের দেশে, যার কারণে এই দেশে মৌলবাদী শক্তি এবং নারী বিরোধী শক্তিরা অনেকটা কোণঠাসা ছিল, যা শেখ হাসিনা এবং খালেদা জিয়ার অনুপস্থিতিতে এগুলো ভয়ঙ্কর রূপে মাথা চাড়া দিয়ে উঠবে। এটা আমাদের জাতির জন্য, গণতন্ত্রের জন্য, নারীর উন্নয়নের জন্য, নারীর অগ্রাধিকারের ক্ষেত্রে প্রভাব ফেলবে যথারীতি এবং যথেষ্ট প্রভাব ফেলবে। সবচেয়ে বড় আমি অবাক হয়ে গেলাম যে তারেক রহমান যদি শুরুতেই চলে আসতেন তাহলে তার বিরোধী শক্তি বলেন বা তৃতীয় শক্তি বলেন বা ইউনূস সরকার বলেন, কেউ তার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারত না। কিন্তু এখন ধীরে ধীরে তার বিরুদ্ধে যে শক্তিটা গুলো কাজ করতেছে সবগুলো শক্তিশালী হয়ে উঠেছে। আপনি দেখেন যে এই মুহূর্তে তার বলতে পারবে না যে আওয়ামী লীগ সরকার তাকে আসতে দিতে দিচ্ছে না, এই সুযোগ তার নাই। এমন কেউ বলতে পারবে না যে আওয়ামী লীগের কর্মী, নেতা, সমর্থকরা তার জন্য বাধা এবং নিরাপত্তার জন্য হুমকি, তাও না। সুতরাং এমনকি তার পোস্টের মধ্যে কিন্তু আমরা অনেক রহস্যজনক কিছু শব্দ দেখেছি, আমরা বেশ কিছু শব্দ দেখেছি। আপনি দেখেন তার শব্দগুলো কি কি, আমি একটু মানে সুস্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে শোনাই, যাতে আমরা কেউ মানে আমরা বিষয়টা আলোচনা করতে আমাদের সুবিধা হয়। যেমন ধরেন তারেক রহমান প্রশ্ন মানে একসময় বলেছেন, তার শব্দগুলো দেখেন, তিনি তার মায়ের জন্য দোয়া করেছেন, রোগ মুক্তির রোগ মুক্তির জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন। আমরা অবশ্যই মানুষ হিসেবে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের রোগ মুক্তির জন্য দোয়া করব। তিনি লিখেছেন যে এই সংকটকালে তার আশার আকাঙ্ক্ষা, তার দল, মানে ভাষাটা দেখেন, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে মানে তার আশার ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এখানে তিনি বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে তুলে ধরেছেন। তার চেয়েও বড় কথা, স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনা অবকাশ সীমিত। এই লাইনটা কিন্তু খুব বিপজ্জনক। প্রথম লাইনটা হলো যে এটা সুযোগ অবারিত নিয়ন্ত্রিত নয়, আমরা মেনে নিলাম যে তার উপদেষ্টা আছে, দলীয় চেয়ারপারসন, তার দলের সিদ্ধান্ত আছে হাইকমান্ডের। কিন্তু শেষে যে কথাটা বলেছেন যে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত, এটা কিন্তু সন্দেহজনক, রহস্যজনক এবং জাতির জন্য, গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য বিপজ্জনক। কারণ এটা তো আওয়ামী লীগকে দোষ দিতে পারবে না এই মুহূর্তে, বিগত সরকারের দোষ এখানে দেওয়ার সুযোগ নেই। সুতরাং আমি মনে করি যে তারেক রহমানের আগেই আসা উচিত ছিল। কারণ আমাদের খাঁটি বাংলায় একটা প্রবাদ আছে, সময়ে এক হাঁড়ি, অসময়ে 10 হাঁড়ি পানি আপনাকে ঢালতে হবে। অর্থাৎ আপনি যদি সময় মতো খেতে পানি না, জল না ঢালেন, পানি না ঢালেন, তাহলে অসময়ে আপনাকে এক হাঁড়ির জায়গায় 10 হাঁড়ি ঢালতে হবে। অর্থাৎ তারেক রহমানের জন্য ধীরে ধীরে এটা কঠিন হয়ে যাবে, কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। তবে খালেদা জিয়ার অনুপস্থিতি বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা মেরুকরণ সৃষ্টি হবে। সেইখানে তারেক রহমানের আজকে তিনি যেমন বলেছেন স্পর্শকাতর এবং প্রকাশ করা যাচ্ছে না, দেশি বিদেশি বিভিন্ন সংস্থা, সংগঠন, দেশ, মতের পথের অনুসারী মানুষদের সামনে কারো জন্য সুযোগ, কারো জন্য বিপদ বয়ে আনবে, সেটা আমরা খুব শীঘ্রই দেখতে পারব। তবে আমরা চাই না যে বাংলাদেশে এমন কিছু অঘটন কিছু ঘটুক। খালেদা জিয়ার অনুপস্থিতিতে তার মৃত্যু ন্যাচারাল, যে কোনো সময় হতে পারে, যেহেতু তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আমরা ওই যে রাজনৈতিক নেতারা এখন বলতেছে খালেদা জিয়ার এই হয়েছে, অমুকে এই করেছে, তমুকে সেই করেছে, ওই সমস্ত বিতর্কে আমরা এই মুহূর্তে যাচ্ছি না। কারণ একটা মানুষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, এমনকি তার মৌলবাদের সাথে তার নামে যে সমস্ত সমালোচনা, আমরা সেদিকেও যাব না, আমরা যেতে চাচ্ছি না। তবে আমি এটা বলতে পারি যে তারেক খালেদা জিয়ার অনুপস্থিতিতে বাংলাদেশে নারীদের খুব ক্ষতি হবে, গণতন্ত্রের জন্য একটা ধাক্কা লাগবে। এমনকি যে -2 ফর্মুলা যে বলা হচ্ছে, সেটাও বাস্তবায়নের একটা গভীর ষড়যন্ত্র হবে। শুধু -2 না, এবার -4 হতে পারে। -4 কেমন? বর্তমানে ধরে নিলাম সন্ধিক্ষণে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তিনি এখন মারা যেতে পারেন। মারা গেলে কি হবে? একজন নেই, অনুপস্থিত হয়ে গেলেন। শেখ হাসিনাকে আপনি বলেন যে তাকে হটানো হয়েছে, উচ্ছেদ করা হয়েছে বা তিনি চলে গেছেন, যাই বলেন দুইজন নাই, -2। আরেকজন, আর দুইজন হচ্ছেন তারেক রহমান, আরেকজন হচ্ছেন সজীব ওয়াজেদ জয়, তাদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে। তার মানে কি -4। এই -4 যদি হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশ, মানে যদি আমি অত্যন্ত ভদ্র ভাষায় বলি, একটু কঠিন লাগতে পারে, মোল্লার মিলিটারি খপ্পরে পড়ে যাবে পূর্ণ আমাদের এই বাংলাদেশ। তো মোল্লার মিলিটারি খপ্পরে পড়ে গেলে একটা দেশ কি হতে পারে তার সর্বোচ্চ এবং সুনির্দিষ্টভাবে প্রমাণ যদি আমরা চাই, সেটা পাকিস্তানের দিকে তাকাতে পারি। আমাদের একটা সম্ভাবনা ছিল, বাংলাদেশের একটা সম্ভাবনা ছিল যে গণতান্ত্রিক উপায়ে আমরা চলে যেতে পারতাম, কিন্তু 54 বছরে 55 বছরে আমরা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ নেওয়ার ক্ষেত্রে পিছিয়ে গিয়েছি। এবং এই মুহূর্তে এই যে যত যাই বলুক, জনপ্রিয়তায় বাংলাদেশের রাজনীতিতে কেউ পক্ষে থাকুক কেউ বিপক্ষে থাকুক সেটা আলাদা বিষয়, বাংলাদেশের রাজনীতিতে জনপ্রিয়তায়, নেতৃত্বের জনপ্রিয়তায় শেখ হাসিনা এবং খালেদা জিয়ার ধারে কাছে কেউ যেতে পারেনি। মানে আমি ৭১-এর পরবর্তী, মানে বঙ্গবন্ধুর পরের রাজনীতির কথা বলতেছি, 15 আগস্টের পরের ঘটনা, এরপরে যারা জনপ্রিয় নেতা সেটা খালেদা জিয়া এবং শেখ হাসিনা। সুতরাং তাদের অনুপস্থিতি বাংলাদেশের গণতন্ত্রের জন্য ঝুঁকিপূর্ণ। আর তারেক রহমান যে এই যে আসতে পারলো না, সে যে তৃতীয় শক্তির বিরুদ্ধে তার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে পারলো না, এটা বাংলাদেশের শুধু তার ক্ষতি হয়নি, তার দল বিএনপির ক্ষতি হয়নি, বাংলাদেশেরও ক্ষতি হবে বলে আমার মনে হচ্ছে।
আমি আরেকটু যোগ করবো ফরিদ ভাই, সেটা হলো যে বিএনপির জন্য, একক যদি বিএনপির কথা বলি, বিএনপির জন্য কতটা চ্যালেঞ্জিং হবে বেগম জিয়া এবং তারেক রহমান বিহীন দল চালানো বা আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় সেটা কতটা চ্যালেঞ্জিং হবে, এটা আপনার বিশ্লেষণ কি বলে, এবং এখন কতটা কঠিন সময় তাদেরকে পার করতে হচ্ছে?
সেটা খুবই কঠিন। এখন অলরেডি তাদের কঠিন থেকে কঠিন সময় পার করতেছে তারা। তার জন্যই তো 17 মাস বিএনপি কখনো এই যে এনসিপির সাথে আপোষ করতে হয়, যারা মানে শুক্রবার শুক্রবার করে এক সপ্তাহের রাজনীতির বয়স যাদের, যাদের সর্বোচ্চ রাজনীতির বয়স, নেতা হওয়ার বয়স 36 দিন, তাদের সাথে তাদের আপোষ করতে হচ্ছে। জামাতের সাথে, যারা জামাত ছিল বিএনপির পরগাছা, সেই পরগাছার সাথে তাদের আপোষ করতে এখনই চলতে হচ্ছে। সুতরাং এই মুহূর্তে যদি এই অবস্থা হয়, তাহলে খালেদা জিয়া বিহীন হলেই সমস্যা হয়ে যাবে। আর সেটা যদি তারেক রহমান বিহীন হয়, তাহলে তারেক রহমান এবং খালেদা জিয়া বিহীন হলে তাহলে বিএনপির জাহাজটা হবে যে বিএনপির নৌকাটা হবে মাঝিবিহীন একটা নৌকা। তারা খুবই কঠিন না, কঠিনতর পরিস্থিতির মুখোমুখি হবে এবং সেখান থেকে উঠে আসা তাদের জন্য মানে সুকঠিন, একেবারেই কঠিন হয়ে যাবে। আসতে পারবে না তা বলতেছি না, কামব্যাক করতে পারবে না তা বলতেছি না, যেহেতু বিএনপির একটা অবস্থান আছে বাংলাদেশে, তাদের সারা বাংলাদেশে তাদের রাজনৈতিক অবস্থান আছে, তার মধ্যে আওয়ামী লীগ যেহেতু এখন নাই, তারা আসতে পারবে, কিন্তু কঠিন হয়ে যাবে তাদের জন্য। বাংলাদেশের মৌলবাদী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি এবং বিএনপির ভেতরে থাকা একটা শক্তি যারা খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আস্থা রাখে না, এই যে ত্রিমুখী একটা কোন্দল সৃষ্টি হবে, যেটা বিএনপির জন্য কঠিন হয়ে যাবে। জি
ফরিদ ভাই, একটা জিনিস আপনার নজরে পড়েছে কিনা, যেমন বেগম জিয়া কয়েক মাস আগে, তো 6 মাস আগে চলে আসলেন লন্ডন থেকে, সেখানে গিয়ে তিনি কিছুটা ভালো হয়েছে, যতটা ক্রিটিক্যাল তিনি অসুস্থ, তিনি পরিবারের কাছ থেকে দেশে চলে আসলেন। সত্যিকার অর্থে কেন তিনি চলে আসলেন, এতে করে তিনি কতটুকু কি করতে পেরেছেন আমি জানি না।
জি,
উনি বলেছেন যে তারেক বিএনপি যেন ডক্টর ইউনূসের সঙ্গে বিরোধে না যায়, কিন্তু এই চলে আসাটা এবং 21শে নভেম্বর তার সশস্ত্র বাহিনী দিবসে এতটা অসুস্থ অবস্থায় যোগ দেওয়াটা, অনেকে প্রশ্ন তুলছেন যে এটার কি দরকার ছিল, কেন হলো? বেগম খালেদা জিয়া কি কোনো অংশ থেকে রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছেন এই এরকম অসুস্থ একজন মৃত্যু পথযাত্রী রোগী?
কোনো সন্দেহ নাই, তাকে সেখানে উপস্থিত করা হয়েছে, এটা টোটালি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হবে। তার সেখানে যাওয়ার তো কোনো কথা ছিল না এই মুহূর্তে। তাকে
সরকার নাকি তৃত্বীয় শক্তি, কার কারণে তারেক দেশে আসতে পারল না?
প্রধানকে যদি ওখানে বসাইতে না পারে, তাদের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। আদতে ইউনূস সরকার যত কিছুই বলুক, আমরা স্পষ্টতরই জানি, আমরা স্পষ্টই জানি এবং এটা সত্য যে বিএনপির সমর্থন ছাড়া এই ইউনূস সরকার টিকতে পারবে না। সুতরাং তাকে ওখানে উপস্থিত করে তাদের গ্রহণযোগ্যতা, মানে বিএনপি না, ইউনূস সরকারের গ্রহণযোগ্যতা প্রমাণ করার জন্যই খালেদা জিয়াকে সেখানে নিয়ে গেছিলেন এবং সেটা টোটালি তিনি বিএনপি নয়, এই যে সরকার এখন ক্ষমতায় আছে তারা তাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে।
আমার অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আজকে যেহেতু সংক্ষিপ্ত এবং তাৎক্ষণিক এটা আয়োজন এবং আপনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট এক মিনিট এক মিনিট দুইটা প্রতিক্রিয়া চাই।
জি,
একটা হচ্ছে 1/11 এর পরিণতি আপনার জানা আছে, শেষ পর্যন্ত বিএনপি এবং আওয়ামী লীগকে একে অন্যকে হাত মিলাতে হয়েছিল, সহযোগিতা করতে হয়েছিল।
শিওর।
বিএনপি গত এক বছর দেড় বছর যাই করেছে, এখন কি এমন দিন আসছে যেহেতু টার্গেট একই সাথে তারেক রহমান, সজীব ওয়াজেদ জয় বলে ফেলেছেন ফুটে বিবিসির মাধ্যমে, সেরকম হতে পারে যে অদূর ভবিষ্যতে বিএনপি কে আওয়ামী লীগের সহযোগিতা নিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই যে সিচুয়েশনটা এখন তৈরি হলো তার মধ্যে দিয়ে তারেক রহমানের পাসপোর্ট, ভিসা সেগুলো আছে কিনা দেশে ফেরার, এবং ওনার জন্য দুইটা আসন নির্ধারণ করা ছিল, বেগম জিয়ার জন্য আসন নির্ধারণ ছিল, বিএনপি নির্বাচনে কিভাবে তাহলে কোন নেতৃত্বে অংশ নেবে?
আপনি ঠিকই বলেছেন। এই মুহূর্তে তাদের যে অবস্থা, মানে আপনার যে ১ম প্রশ্নটা ছিল, আপনার ১ম প্রশ্ন যেটা ছিল আমি ভুলে গেছি। ১ম প্রশ্নটা আবার একটু বলেন। আমার একটা ফোনে জি, ১ম প্রশ্নটা একটু।
প্রশ্ন ছিল যে এই যে তারেক রহমান, আওয়ামী লীগ এবং বিএনপি, আওয়ামী লীগ এবং বিএনপি,
জি, সরি মনে হচ্ছে। জি, জি, জি। হ্যাঁ, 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 মনে হয়েছে। জি। আওয়ামী লীগ বিএনপি রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। আপনি দেখেন চরমোনাইয়ের পীর এবং জামাত, তারা একে অপরের দাও কুমড়া ছিল। এখন তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা একবার বিএনপির সাথে আওয়ামী লীগের আমরা ৯০ এর গণঅভ্যুত্থান ঐক্য দেখেছি। সুতরাং এটা রাজনীতিতে দেশের বৃহত্তর স্বার্থে ঘটে যেতে পারে। সম্ভাবনা কম, সম্ভাবনা কম। কিন্তু যদি মৌলবাদী শক্তি এবং বিদেশি শক্তি এই দেশে -2 ফর্মুলাকে দীর্ঘমেয়াদী করতে চায়, তাহলে বিএনপি আওয়ামী লীগ অবশ্যই ঐক্য হয়ে যাবে। কোনো সন্দেহ নাই। কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। তারা গণতন্ত্রের সাথে এক হয়ে যেত। যদি মৌলবাদী শক্তির হাতে দেশ চলে যায়, সেটা তো আওয়ামী লীগের জন্য যেমন ক্ষতিকর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য ক্ষতিকর, তেমনি তো বিএনপির জন্য ক্ষতিকর। সুতরাং তখন ঐক্য হতেই পারে। মানে ঐক্যমতে যুগপৎ আন্দোলন হতে পারে, অস্বাভাবিক কিছু না এটা। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। জি। আমরা দেখেছি বিএনপির সাথে জামাত, জি, বলেন, বলেন।
আর যেটা জানতে চেয়েছিলাম যে আপনার যে তারেক রহমান সাহেবের পাসপোর্ট, এনআইডি এগুলো নিয়ে একটা প্রশ্ন আছে, সেক্ষেত্রে আগামী নির্বাচনে ওনার জন্য যে আসনগুলো রাখা হয়েছে তফসিল ঘোষণা হয়ে যেতে পারে।
ও সেটা এই ব্যাপারে আমার সন্দেহ আছে। হ্যাঁ, এটা আমার সন্দেহ আছে। জি, জি, জি। এটা আমার সন্দেহ আছে যে তার আইনগত কাগজপত্রের কোনো সন্দেহজনক কিছু আছে। যেটা হয়তো তারা বলতেছেন, আমরা অনুমান করতে পারি। তার পাসপোর্টের সমস্যা আছে। তা এমনকি তার নাগরিকত্ব নিয়েও সন্দেহ থাকতে পারে। মানে আমি অনুমান করে বলতেছি। আমার মনে হয় তার বিরুদ্ধে একটা কনস্পাইরেসি হচ্ছে বাংলাদেশে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। সেইজন্যই তিনি আসলে আসতে পারতেছেন না। এটা ঝুঁকিপূর্ণ বাংলাদেশের জন্য।
আপনি যেটা বললেন এটা কি 1/11 এ যেরকম সংস্কারপন্থী, খালেদা জিয়া পন্থী বিএনপি ছিল, এইরকম কোনো কিছু আজ করছেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভিতরে কাজ করতেছে। অবশ্যই কাজ করতেছে। ওই যে যারা তারেক রহমানের নেতৃত্বকে অপছন্দ করে, তাদের তাদের চেতনাটা কাজ করতেছে। আর এখানে সবচেয়ে বড় কথা, জামাত নিজেই তো কনস্পাইরেসি করতেছে। না হলে সে কনস্পাইরেসি পয়দা করবে। বিশেষ করে যারা নমিনেশন পায় নাই এই মুহূর্তে, তাদের দিয়ে সাবোটাজ ঘটাবে জামাত। অস্বাভাবিক কিছু না। বা শুধু যে জামাত না, অন্য কেউ ঘটাতে পারে। জি।
আপনি জাইমা রহমানের পোস্টটা নিশ্চয়ই দেখেছেন।
হ্যাঁ, দেখেছি, দেখেছি। ওটা তো আরো মানে তারেক রহমানের পোস্টের চাইতে ওটা আরো গুরুত্ব বেশি রাখে। কিন্তু আমি জাইমা রহমানের পোস্টে তার তার পোস্টে তার পেজে আসলে নিজে চালায় না কেউ চালায় আমার সন্দেহ আছে। তাই আমি ওই বিষয়ে কমেন্টস করতে বিরত থাকবো। আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ মাঝে মধ্যে দেখি এমন কিছু বলে সেটা তার পদের সাথে, তার অবস্থানের সাথে যায় না।
যে ওটা তার, সে জাইমা রহমানের।
তারেক রহমান সবশেষ, তারেক রহমান লন্ডনে পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন, রাজনৈতিক আশ্রয়ে আছেন, এটাও কি কোনো ধরনের কোনো বাধা?
জি জি না, অ্যাসাইলাম তো বাধা না, উনি চলে আসতে পারেন। পলিটিক্যাল অ্যাসাইলাম তো বাধা না, সেটা তিনি যে কোনো মুহূর্তে আসতে পারেন। তার পাসপোর্ট আছে কিনা that is important. মানে তিনি বাংলাদেশ নাগরিকত্ব যদি ছেড়ে দিয়ে থাকেন তাহলে প্রবলেম আছে, কিন্তু অ্যাসাইলাম তো প্রবলেম না, তিনি কালকে চলে আসতে পারেন, যেহেতু পলিটিক্যাল অ্যাসাইলাম চলে আসতে পারেন।
সেক্ষেত্রে আবার ব্যাক করার ব্যাপার থাকে, অ্যাসাইলাম ফেলে আসলে আবার কি ব্যাক করা যায় সহজ হবে?
না, যেহেতু যখন অ্যাসাইলাম না, অ্যাসাইলাম ফেলে আসলে ব্যাক করা যাবে না, ওই দেশে যেতে পারবেন না, আরেক দেশে যেতে পারবেন। তিনি ইংল্যান্ডে যেতে পারবেন না, আরেক দেশে তো তিনি যেতে পারবেন, যেতে পারবেন। তা যে কোনো ব্যক্তি না,
আমরা আপনার সাথে কমিটমেন্ট অনুযায়ী আপনি আরো একটা
যে কোনো ব্যক্তি না, যে কোনো ব্যক্তি বা ব্যক্তির রাজনৈতিক অধিকার এবং জীবন ঝুঁকিপূর্ণ, রাজনৈতিক অধিকার নষ্ট হলে, জীবন ঝুঁকিপূর্ণ হলে সে যতবার ইচ্ছা ততবারই অ্যাসাইলাম পাইতে পারে, এটা সমস্যা নেই। ধন্যবাদ।
জি, আপনার সাথে আমরা কমিটমেন্ট রাখতে চাই। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে, তার রোগ মুক্তি কামনা করে আমরা শেষ করতে চাই।
অবশ্যই আমরা তার রোগ মুক্তি কামনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।